দেখাবো ভাই, আজকে পাঁচটা গাভি দেখাবো, এক দামে দেখাবো। আসলে অনেক প্রবাসী ভাইরা আছে, মার্কেটিং করে অনেক লোকই দাম বেশি চায়, সেভাবে একটা গরুতে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার বেশি চায় দাম বলতে আমারই একদম মনে হয় হতাশ হয়ে যায়।
আচ্ছা,
পাঁচটাই জার্সি, পাঁচটাই জার্সি হবে।
পাঁচটাই জার্সি হবে। বুঝেন ভাই, কোনো ক্রস থাকবে না তো, একদম নাভি কম।
করাস থাকলে পরে কোনো করাস থাকলে ওটা একদম মাংনা ফিরিয়ে দিয়ে দেবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি লামিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। লিটন ভাই বরাবরই জার্সি গাভীগুলো নিয়ে ইদানিং বেশি কাজ করতেছে এবং ওনার কালেকশনে সকল ধরনের গাভী দেখা যায়, বরাবরই দুধের, প্রেগনেন্ট সব মিলাই ওনার সংগ্রহে থাকে। আজকে আমরা ছোটো চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে সে কতগুলো গাভী সংগ্রহ করছে এবং সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি লিটন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, দীর্ঘ অনেকদিন পরে আসলাম ভাই আপনার খামারে। বেচা বিক্রি কেমন এখন?
আলহামদুলিল্লাহ, বেচা কেনা খুব ভালো।
আচ্ছা, প্রতি সপ্তাহে কি নিত্য নতুন কালেকশন হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন মাল, প্রত্যেক সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার।
আচ্ছা, আপনারা অনেক পুরাতন ভাই, অনলাইন শুরুর থেকেই আপনারা, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম Lamia dairy farm.
আচ্ছা আচ্ছা, Lamia dairy farm.
জি ভাই,
আচ্ছা, আজকে আমাদের কতগুলা গাভী দেখাবেন?
গাভী আছে দশটার মতো, অত দেখাবো না, পাঁচটা গাভী দেখাবো।
আচ্ছা, আসার পরেই বললেন ভাই একদম মিল্ক ভিটার জার্সি সংগ্রহ করছেন, আজকে কি জার্সি পাবে দর্শক ভাইরা?
হ্যাঁ, পাঁচটাই জার্সি ভাই, পাঁচটাই জার্সি হবে।
পাঁচটাই জার্সি হবে। বুঝেন ভাই, কোনো ক্রস থাকবে না তো, একদম নাভি কম্বল চোট।
কোনো করাস থাকলে পরে কোনো করাস থাকলে ওটা একদম মাংনা ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, আমিও কিন্তু ভাই কোনো ক্রস পেলে একদম নগদে ধরে দেবো।
হ্যাঁ, একবার নগদে।
আচ্ছা ভাই, এই গাভীগুলোতে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
এগুলো আপনি প্রেগনেন্টগুলো আপনার বান জরায়ু গ্যারান্টি, আর দুধের গরুগুলা আসলে দুই দিন পাঁচ দিনের বাচ্চা, এগুলোতে আবার সেইভাবেই না, দর্শক ভাইরা তাদের মতন তারা আইডিয়া করে নেবে। আর আমি যতটুকু দোয়াচ্ছি ততটুকু বলে দেবো।
আচ্ছা আচ্ছা, গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে এসে নিজের মতো যাচাই করে কিনবে।
জি ভাই জি। দেখাবো ভাই, আজকে পাঁচটা গাভি দেখাবো, এক দামে দেখাবো। আসলে অনেক প্রবাসী ভাইরা আছে, মার্কেটিং করে অনেক লোকই দাম বেশি চায়, সেভাবে একটা গরুতে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার বেশি চায় দাম বলতে আহামরি একদম মনে হয় হতাশ হয়ে যায়, সেভাবে না বলে আজকে একদম ফিক্সড রেট একদমে বলে দেবো, সীমিত হালকা কিছু লাভ রেখে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের
আচ্ছা, যাতে নতুন পুরাতন কোনো ভাই যাতে লস না খায়।
লস না খায় একবারে ফিক্সড রেট বলে দেবো। আর এই গবে যে দাম বলে দেবো, এই গরুগুলো পছন্দ হয় ফোন দিবে, পছন্দ না হলে এই গরু বিষয়ে ফোন দেওয়ার দরকার নেই, অন্য কোনো বিষয়ে ফোন দিলে কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে দাম বলে দিবেন একদম ভাই। এখন কিন্তু গাভীর বাজারটা দেখা গেল যে অনলাইনে ঢুকলে এই জানা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ জানা সম্ভব। আর আজকে গাবে একদম চিপ রেটে এক দামে বলে দেবো আজকে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে লিটন ভাইয়ের এক দামটা আসলে একদম সীমিত লাভেই বলতেছে নাকি অনেক বেশি বার্গেনিং চাচ্ছে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখবে, আরও পাঁচজনের তো দেখবে, দেখে যদি ভালো লাগে পছন্দ হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
চলেন আজকে নতুন কালেকশনের গাভীগুলো দেখেন এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাই দেবেন।
চলেন দেখাই।
লিটন ভাই, সর্বপ্রথমে একটা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভী নিয়ে আসলেন, একদম লালটে কালার আর কি।
জি ভাই, এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
আচ্ছা, বিস্কুট কালারের থেকে একটু বেশি কড়া কালার আর কি।
জি জি ভাই জি জি, অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
আচ্ছা ভাই, এটার জার্সি জাত না? মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি।
জি, এটা আপনার এটা আপনার দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কি কেমন হয়েছে? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি ভাই জি।
আচ্ছা, আমাদের প্রথম গাভীটা যেহেতু পাঁচটাই জার্সি দেখাবেন, একটা গাভীতে প্রথম গাভীটাতে একদম সিমটমগুলো দেখাই দেন, তাহলে নতুনরা হয়তো ভালো করে বুঝবে।
তারপরে জার্সি জার্সি গাবিতে দেখেন কানটা কিন্তু অনেক ছোট, কিন্তু অরিজিনাল জার্সি যেটা দেখেন একবারে মুঠির মধ্যে কিন্তু কানটা।
আচ্ছা, একদম মুষ্টির মধ্যে এটা যাবে।
হ্যাঁ আপনি দেখেন ভিতরে কিন্তু শিঙের মধ্যে কিন্তু পশম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন মাথাটা কিন্তু ডিব্বা, চোখগুলো বড় বড়।
আচ্ছা, মোটামুটি যে বৈশিষ্ট্যগুলো থাকা উচিত জার্সি গাভীতে এটার মধ্যে সব বিদ্যমান।
অরিজিনাল অরিজিনাল জার্সি যা যা বৈশিষ্ট্য এর মধ্যে ইনশাল্লাহ সব কিছু আছে। পিছনের দিকে গেলে নেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উঁচু আছে কিন্তু।
আচ্ছা, মাজাটাও মোটামুটি ভালোই ভারী।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই সঙ্গে যে বাচ্চাটা দিল ভাই, প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এটা প্রথম প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি, বাচ্চাটাও বাচ্চাটা অরিজিনাল জার্সি, অরিজিনাল মিলমেটারের জার্সি, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে দেখি, বাচ্চাটা বের করেন একটু। আচ্ছা, কালার একটু সাদা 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 লালটে লালটে লাগে ভাই, বড় হলে কি চেঞ্জ হবে?
হ্যাঁ হ্যাঁ বিস্কিট, হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে, অরিজিনাল একটা বিস্কুট কালার হয়ে যাবে অরিজিনাল।
বিস্কুট কালার হয়ে যাবে বড় হলে।
জি ভাই, বকনা বাচ্চা ভাই, বয়স আজ পাঁচ দিন।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, বয়স কতদিন চলে? পাঁচ দিন।
জি
তাহলে তো মোটামুটি একটা দুধ মনে হয় ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ, আমি যেটুকু দুধ দোয়াচ্ছি সেটুকু সেটুকুই বলে দেবো ভাই।
এখন কেমন টানতেছেন?
এখন আমি সারাদিনে চার পাঁচবারে মিলে আপনি তাও এগারো বারো কেজি মতন দোয়াচ্ছেন,
এগারো বারো কেজি। এখন আসলে তো এই বারো কেজি একদম দেখে নিতে পারবে।
একদম দেখে দেখায় দেবো ভাই।
আচ্ছা, বাচ্চাটাও একদম স্কোয়ার বাট অনেক সুন্দর আর কি।
হ্যাঁ একদম সুন্দর, অবশ্যই শান্তশিষ্ট হবে ভাই, যে কেউ যে কেউ মা বোনরা নিয়ে দোয়ান করতে পারবে,
শান্তশিষ্ট হবে তো গাভীটা? দেখে আমাদের একটু শান্তশিষ্টটা দেখান। আচ্ছা, অনায়াসে যে আপনি ছাদ মাছ ছাড়া গাভীর সাথে কেউ নাই, আপনি শুধু একাই।
কিচ্ছু লাগবে না ভাই একবার। হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট আছে দেখছি ভাই। পিছনের পালানটা কেমন নিচ্ছে আমাদের একটু দেখান।
পিছনে পরে আরো তলা হবে ভাই, আসলে তো ভাই দেখেন তো কত জায়গা আছে এখনো, দেখেন দেখছেন।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো তো একদম কভার করবে।
হ্যাঁ আর দেখেন কত তলা হয়েছে, তলা এ গরুটা আমি আশা করছি যে দুই বেলা সতেরো থেকে আঠারো লিটার দুধ ইনশাল্লাহ আসবে
মাশাআল্লাহ, সময়ের সাথে সাথে একদম কভার হয়ে যাবে। আচ্ছা ভাই, একদম ফিক্সড রেট বলে দিতে চাইলেন, একদম একদম
ইনশাল্লাহ অবশ্যই। এটার দাম পড়বে একদম এক লক্ষ সাতাত্তর হাজার,
এক লক্ষ সাতাত্তর হাজার একদম ফিক্সড।
একদম ফিক্সড, কোনো মনে করেন দামাদামি করা যাবে না, একদম ফিক্সড। কোনো ভালো লাগলে দর্শকের ভাই ভালো লাগলে নিবে, না লাগলে গাবে বিষয় ফোন দেওয়া যাবে না অন্য কোনো।
আচ্ছা আচ্ছা, গাভী অনেক সুন্দর ছিল, বাচ্চা অনেক সুন্দর ছিল, একদম জাত ধরে কিনা দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
হ্যাঁ
আর লিটন ভাইয়ের দামটাও অবশ্যই যাচাই করবে যে সব জায়গা থেকে কম কিনা।
হ্যাঁ যাচাই করবে, যদি ভালো লাগে পড়তে হয় নিবে। আসলে এই গাভিটা অন্য যে কোনো খামারে হলে দুই লক্ষ টাকা দাম চাবে, আপনি কিন্তু ভাই নিজেও দেখতেছেন যে আসলে কি কোয়ালিটির গাভি এটা, অরিজিনাল নাকি দেখেন।
আচ্ছা আচ্ছা, না অনেক সুন্দর গাভীটা, অনেক বড় সড়ো।
হ্যাঁ ভাই
অবশ্যই দর্শক ভাইরা দেখবে, বাজার যাচাই করে এরপরে কিনবে।
জি জি,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন দেখাই।
লিটন ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একটু মাঝারির থেকে বড় বডি, একদম বিস্কুট কালার।
জি ভাই, এটা আপনার বাঘাবাড়ি মিলমিটের অরিজিনাল মিনি জার্সি।
আচ্ছা ভাই, উপরে যে টিকলিতে একটু সাদা দেখতেছি, পিঠের উপরে একটু সাদা।
আপনার কালারটা কিন্তু ম্যাট করেন না, আসলে জার্সিগুলোর যা বৈশিষ্ট্য ইনশাল্লাহ এর মধ্যে সব কিছু আছে। দেখেন ওর চোখ, ওর মাথার মধ্যে ডিব্বা, ওর কানটা ছোট ছোট বিষয়।
কালার কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলাই হচ্ছে বিষয়।
জার্সি গরুর কালার অনেক কয়টা হয় ভাই।
আচ্ছা, বেশ কয়টা কালার হয় দেখছি আমরা, বাদামি রং হয়, বিস্কুট কালার হয়, লালটে হয়, অনেকগুলা কালারই হয়, কিন্তু খেয়াল রাখতে হবে সকল বৈশিষ্ট্য আছে কিনা।
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক কালার হয় অনেক হয়, বৈশিষ্ট্য যা আছে না কেন।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই, একদম বকনা।
একদম বকনা। আচ্ছা, বকনা থেকে গাভীতে যাচ্ছে আর কি না।
জি জি ভাই জি।
আচ্ছা ভাই, সময় কতদিন আছে এখনো?
সময় এটা এখনও এক মাসের উপরেই আছে ভাই।
এক মাসের উপরে সময় আছে, মানে একদম নিয়ে যায় সেটেল হয়ে সকল কিছু হওয়ার পরে বাচ্চা দিবে আর কি।
জি ভাই। হ্যাঁ, এই এই গাভীটাই কোনো দর্শক ভাই নিয়ে যায় তার বাসায় লালন পালন করে সব কিছু সেটেল করে বাচ্চাটা বার করতে পারবে।
আচ্ছা, কেবল মনে হয় রসটা নামা শুরু হচ্ছে আর কি না।
হ্যাঁ, কেবল একটু রস আসছে আসছে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে।
হ্যাঁ, একদম কভার হয়ে যাবে ভাই। ওর চারটা বান দেখেন কত সুন্দর, একদম কুঞ্চি বান।
আর আমি যতটুকু জানি ভাই, প্রথম বিয়ানের গাভী তো ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গাগুলো ফিল আপ করে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে জায়গা করে উলান বাড়ে আবার কমে, বাড়ে কমে কমে। আপনি অরিজিনাল জার্সিটা মনে করেন যে এখনও যদি এক মাসের উপরে টাইম নেয় ওর তলালে শুতেই পারবে না ইনশাল্লাহ, এত তলা হবে।
আচ্ছা, এগুলা ভাই যারা জাত চেনে তারাই শুধু সংগ্রহ করবে, কারণ বৈশিষ্ট্য দেখে গাভী যারা মানে অভিজ্ঞ তারা ছাড়া কিন্তু কেউ কেনে না ভাই।
জি ভাই জি।
আচ্ছা ভাই, এটার একদম একদম ফিক্সড কত টাকা রাখবেন?
এটা একদম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম ফিক্সড।
একদম ফিক্সড।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করবে। আর একদম বকনা, কেবল বকনা থেকে গাভীতে যাচ্ছে আর কি।
একটা বকনা বাচ্চা কিনতে কিন্তু ভালো মানের বকনা কিনতে গেলেও কিন্তু এক লক্ষ টাকা লাগে। এই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি দেখেন এখন সাড়ে আট মাসের প্রেগনেন্ট আছে, এক মাস পরে গরুটা বাচ্চা দিবে। এই গরুটা প্রথম বিয়ে দশ এগারো লিটার দুধ হলে কিন্তু সে যে কিনবে সে কিন্তু ইনশাল্লাহ কোনো সময় ঠকবে না।
আচ্ছা, অনেক গাভী দেখা যায় কি এই গাভীগুলাই বিয়ানে বিয়ানে যায়, দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায়, দেখা গেলো যে বিশ প্লাস দুধের গাভী হয়ে যায়।
জি জি, এই গাভীটা আপনার দ্বিতীয় বিয়ে না যায় মানে সতেরো আঠারো বিশ এরকম দুধ ইনশাল্লাহ আশা করা যায়,
আচ্ছা, যদি নিয়ে যায় সঠিকভাবে পরিচর্যাটা করতে পারে একটা ভালো রেজাল্ট আশা করা যায় আর কি।
ভালো রেজাল্ট আসবে। জি ভাই জি,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখি।
চলেন দেখাই।
লিটন ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি নিয়ে আসলেন?
এটা ভাই অরিজিনাল এ গ্রেডের বাঘাবাড়ি মিলমেটারের জার্সি ভাই, Original A grade.
আচ্ছা, একদম original A grade।
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই বলে যে এটা অরিজিনাল জার্সি না, তাকে ফ্রি দিয়ে দেবো আমি।
ভাই আচ্ছা, পুরস্কার ঘোষণা করে দিচ্ছেন নাকি?
পুরস্কার ঘোষণা মানে গরুটাই একদম ফ্রি দিয়ে দেবো।
একদম মাংনা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একশো একশো হান্ড্রেড।
আচ্ছা ভাই, জাত মানে একদম একশো একশো। আচ্ছা, এর আগে যে আমরা দুইটা দেখালাম ওইগুলাতে একটু মানে কালার নিয়ে একটু কনফিউজ থাকলেও এটাতে কিন্তু ভাই আর কালার নিয়ে কনফিউজ করেনি।
এটা অরিজিনাল বিস্কিট কালার।
আচ্ছা, একদম একশো একশো কালার, বাঘাবাড়ির যে অরিজিনাল জার্সিগুলো হয় এগুলাই সেইগুলা।
জি ভাই জি, দুই দাঁত ভাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে। এখনো আপনার বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে।
এখনো বিশ থেকে পঁচিশ দিন সময় নেবে, মানে রস টস নামা শুরু হচ্ছে আর কি না?
জি ভাই। হ্যাঁ, রস অনেক অনেকটুকু রস চলে আসছে। আর ওর এত তলা হবে, আর ওর যে বানটা দেখেন, চারটা বান, কুঞ্চি বান, এক লোকের চেয়েও বড় বড় বান, অনেক লম্বা লম্বা, খুবই মজা ভাই।
আচ্ছা, মানে অনেক লম্বা লম্বা, দহন করে তো এই বাটগুলো মজা হয়। আচ্ছা দেখি অপর পাশ ঘুরাই দেন, আমরা একটু ওই পাশটা ভালো করে দেখি। আচ্ছা, পিছনের র্যাক তো ভাই জায়গা একদম থলথল করতেছে,
দেখেন যে আসলে কি এটা। হ্যাঁ, থলথল করতে তো একদম ভরে যাবে ভাই।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না।
জি ভাই জি।
আচ্ছা ভাই, এটার ভাই একদম কেনা দাম, একদম একদম এটার কত টাকা রাখবেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটা একদম পড়বে দুই লক্ষ বারো হাজার টাকা, একদম।
দুই লক্ষ বারো হাজার টাকা। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ, আসলে যেটা যেরকম আমার কেনা সংগ্রহ সেটা সেই দামে। আর ভালো জিনিস কিনতে হলে অবশ্যই টাকা লাগবে ভাই।
আচ্ছা, প্রথমে আমরা একটা দামি গাভী দেখাইছি, মাঝে একটা কম দামি গাভীও দেখাইছি।
জি ভাই,
দর্শক ভাইরা অবশ্যই বাজার যাচাই করবে সঠিকভাবে বোঝার জন্য যে আসলে কোন গাভীর দামটা কিরকম।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা কি কোয়ালিটির গাভী আর কি মানের গাভী এটা, আর কত দাম চাইছি আমি।
আচ্ছা, দেখে শুনে। আচ্ছা, জিনিস ভালো জিনিসের দাম সবসময় ভালো টাকাই দিতে হয় আর কি।
জি ভাই জি,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা চার নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
লিটন ভাই, চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালারের, বলছিলেন একদম পাঁচটাই জার্সি হবে না?
জি ভাই, আজকে পাঁচটায় জার্সি দেখাবো।
আচ্ছা, এটাও তো অনেক বড় সড়ো বডি ভাই।
জি ভাই জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে ভাই। এর আগে হ্যাঁ লিগেলি চার দাঁত আছে, এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, একদম লিগেল চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে। সময় কতদিন আছে এটার?
সময় এখানে বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে ভাই।
এখনো বিশ পঁচিশ দিনের মতো সময় আছে।
জি ভাই জি, ওর যে তলা বান, এত তলা, তলা নিয়ে মনে করেন শুতেই পারবেন।
দেখি ভাই জায়গা টায়গা দেখি।
এই গাভীটা প্রথম বিয়ে নিয়ে আমি যেখান থেকে সংগ্রহ করছি, প্রথম বিয়ে নিয়ে বিশ আর উনিশ বিশ লিটার দুধ হয়েছে। এ বিয়ে নিয়ে আমি আশা করছি বাইশ তেইশ লিটার দুধ। আর ওর দেখেন অরিজিনাল গাভীর যে জার্সিটাই দেখেন, রকটা দেখেন, ভ্যান পাইপটা দেখেন কত মোটা।
আচ্ছা, দ্বিতীয় ব্যানার গাভীগুলার মানে দুধের জায়গাগুলো অনেক বড় হয়ে যায় প্রথম ব্যানার থেকে।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় হয়ে যায়। আর ওর ওর যে রকটা একবার ধারবান একদম পাইপের মতন।
আচ্ছা, দেখি পিছনের তলা কেমন নিচ্ছে, দেখি
পিছনের তলাটা দেখেন কত দূর আসে দেখেন, দেখছেন এগুলো একদম পুরোপুরি ভরে যাবে।
দেখি ভালো করে টান দেন।
জি
আচ্ছা দেখি, হ্যাঁ মাশাল্লাহ, এই জায়গাগুলো তো একদম কভার করবে।
একদম কভার হয়ে যাবে। ওর যে যা রেডি হলে যা তলা হবে, তলালে শুতেই পারবেন, এত তলা হবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে ভাই প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন না আসলে কিন্তু চোখে লাগে না, যে জায়গা দেখতেছি এই জায়গা ফিল আপ হলে পরে তখন ভাই দেখার মতো গাভী হবে।
জি ভাই, জি ভাই জি,
আচ্ছা ভাই, এটার এই অবস্থায় একদম ফিক্সড কত টাকা রাখবেন?
এটা একদম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি ভাই
জিনিস যেরকম দামও সেরকম।
জি জি,
যদি রানিং দুধ খেতে চাই সেক্ষেত্রে এই সকল গাভীর কোনো বিকল্প নাই আর কি।
এর দুধের খালি খালি দুধ বাড়াই ভাই, এত দুধ হয় মনে করেন যে অরিজিনাল জার্সি এই গাভীটা মনে করেন যে প্রথম বিয়ে নেই উনিশ বিশ লিটার দুধ হয়েছে। এই বিয়ে নিয়ে আমি আশা করতেছি তেইশ চব্বিশ লিটার দুধ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে আসে দেখলে পরে দর্শক ভাইরা বুঝতে পারবে যে লিটন ভাইয়ের বর্ণনা আসলে কতটুকু কার্যকর, কারণ ক্যামেরাতে কিন্তু ভাই অতটুকু ওইরকম ভাবে বোঝা যায় না।
জি ভাই জি,
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা সর্বশেষ গাভীটা আজকের প্রতিবেদনে ওইটা দেখি।
চলেন দেখাই।
লিটন ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ এবং সর্বশেষ চমক। আচ্ছা, এটা আবার কি নিয়ে আসলেন ভাই, সেই ওইটার মতো না?
জি ভাই জি, এটাও আপনি বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল এ গ্রেডের জার্সি।
আচ্ছা, এটাও একদম এ গ্রেডের জার্সি।
জি ভাই জি, এটাও চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই জি, এটাও আপনার পনেরো থেকে বিশ দিন টাইম আছে ভাই।
আচ্ছা ভাই, এটার সময় কতদিন আছে? আচ্ছা দেখি ভাই, এটা শান্তশিষ্ট কেমন, আর আমাদের একটু বাচ্চাটার কোয়ালিটিও দেখান দেখি কেমন বার।
একদম শান্তশিষ্ট ভাই, একবারে যে কেউ নিয়ে যা দোয়ান করতে পারবে।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ দেখেন তলার দেখেন জায়গা কত আছে,
আচ্ছা, পিছনের সাইডটা দেখি ভাই একটু।
পিছনের সাইডটা দেখেন যে একবার কত দূর জায়গাটা আসে দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, যতটুকু টানতেছেন একদম কভার করে ফেলবে।
একদম কভার হয়ে যাবে ভাই। দেখেন ওটার তলা দেখেন, ও শুতেই পারবে না, এত তলা হবে।
আচ্ছা মাশাআল্লাহ, সময় জার্সি গাভিগুলার ভাই এই জিনিসটাই ভালো লাগে, একদম ঠেলে ঠেলে পিছনের সাইড জায়গা কভার করে।
জি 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 ভাই জি জি,
আচ্ছা, এগুলার থেকে ভাই কিরকম থাকতে পারে?
এটা আপনি প্রথম বিয়ে নিয়ে আমি যেখান থেকে সংগ্রহ করছি সতেরো আঠারো হয়েছে, বিয়ে নিয়ে আমি আশা করছি যে বিশ প্লাস হবে ইনশাল্লাহ, বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে। আচ্ছা, অনেক বড় সড়ো বডিও অনেক বড় সড়ো, সরজমিনে এসে দেখলেও দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি ভাই, জি জি,
আচ্ছা, আর দুইটা গাভীতে মানে আমি একটু প্রশংসাই করে ফেলছি, এই লাস্টেরটা আর ওইটা, মানে দুইটাই ছিল অনেক সুন্দর আর কি।
যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে একদম ফিক্সড দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম ফিক্সড।
একদম ফিক্সড।
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
জি ভাই, জি,
দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে আপনার সাথে কথা বলে তারপরে সংগ্রহ করবে।
সংগ্রহ করতে পারবে। জি ভাই,
আচ্ছা লিটন ভাই, গাভী দেখালেন মোটা আমাদের পাঁচটা, মোটামুটি পাঁচটাই জার্সি ছিল, দুধের প্রেগনেন্ট মিলায় সবকিছু মিলায়। আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই, জি। হ্যাঁ ভাই, এটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, আপনার আমি যদি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার মুখে আর একবার বলেন।
হ্যাঁ, zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই।
আচ্ছা
আজকে যে গাভিগুলো দেখলাম জার্সি গাভি, আসলে দর্শক ভাইরা দেখবে যে আসলে অরিজিনাল নাকি। আপনিও কিন্তু দেখলেন যে আসলে গাভিগুলো অরিজিনাল নাকি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, না ভাই আমরাও সচরাচর প্রোগ্রাম করি ভাই, আর কোনো ক্রস গাভী পড়লে তো আমি ধরেই দিতাম।
হ্যাঁ অবশ্যই। আর যে কালেকশন আজকে মনে করেন যে হাই কালেকশন জার্সি, আর আপনার আসলে সস্তা কিনলে সস্তার অবস্থা আছে, যেটা আসলে বেশি যেটা গাভি সেটার দাম সব সময় আছে ভাই, সময় হ্যাঁ, ভালো টাকা দিয়ে কিনতে হয়, মানে ওই সস্তা কিনলেই যে নিয়ে যায় সস্তার অবস্থাও আছে ভাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, ভালো জিনিস সবসময় ভালো টাকা দিয়ে কিনতে হয়। এখন আচ্ছা, এখনকার যে বাজার ভাই, জাতমান ধরে একটা ভালো যদি বকনা বাচ্চাও কিনতে যাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু লাখের উপরে টাকা গুনতে হয়।
এক লাখের উপরে লাগে। একটা ভালো মানের বকনা বাচ্চা আট মাস বারো মাস চোদ্দ মাস বয়সের বাচ্চা কিনতে গেলেও এক লক্ষ টাকা লাগে ভাই। সে সে
আর জাতমান ধরে দেখা গেল যে মানে দুষ্টু গরু দুই তিনটা কেনার থেকে ভালো গরু একটা কিনা আমার মনে হয় অনেক ভালো।
হ্যাঁ, আপনি একটা খামারি জল দুটো গরু জল পারে একটা সংসারে আসলে সেভাবে ভালো গরু জিনিস কিনলে অবশ্যই সেই সংসার চলে যাবে।
আচ্ছা
আর সস্তা দেখে কিনে নিয়ে গেলে সস্তার অবস্থাও আছে ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, একদম সংক্ষেপে কোনো মেসেজ দিতে চান আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত গাভী কেনার ক্ষেত্রে?
আসলে গাভী গরুগুলো আসলে আসলে সচরাচর সব দিকে খেয়াল করা দরকার, কারণ গাভী গরুর সেক্টরটা আসলে যত ভালো তত খারাপ। সব কিছু দেখে শুনে যাচাই বাছাই সব কিছু জানতে হবে।
আচ্ছা আচ্ছা
যাই না গাভী গরু সংগ্রহ লালন পালন করলে ইনশাআল্লাহ কোনো সময় ঠকবে না, এই সেটার আশা ঠিক না।
আচ্ছা, অভিজ্ঞতা ছাড়া এই সেক্টরে আসাই উচিত না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।